হাসপাতালের ছোট্ট বিছানায় আজ আমি কাতর। পৃথিবীর দামি ব্র্যান্ডের গাড়ি পড়ে আছে আমার গ্যারেজে, কিন্তু কি আশ্চর্য, সেই গাড়িতে আমি আর চড়তে পারছি না। নিত্য নতুন দামি সব ডিজাইনের কাপড়ে আমার ড্রয়ার ভর্তি, কিন্তু আজ সেগুলো আর আমার গায়ে তোলা সম্ভব নয়। আমার সংগ্রহে থাকে পৃথিবীর দামি ব্র্যান্ডের জুতো, সবচেয়ে দামি ব্যাগটাই থাকে আমার দখলে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেগুলো নিতান্তই অকেজো হয়ে আমার ঘরে পড়ে রয়েছে। টাকায় ভর্তি আমার ব্যাংক অ্যাকাউন্ট, অথচ সেই টাকা আজ আর কোনো কাজেই লাগছে না। আমার অত্যাধুনিক বাড়িটা দামি দামি সব আসবাবপত্রে ভরপুর, কিন্তু সেই আসবাবে শুয়ে আমি যে একটু আরাম করব সেই সুযোগ আর কই। হাসপাতালের ছোট্ট বিছানায় আজ আমি কাতর। অথচ এমনও সময় ছিল পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে মন চাইলে আমি আমার ব্যক্তিগত প্লেনে চেপে অনায়াসে চলে যেতে পারতাম। আমার জীবনে কোনো কিছুরই অভাব নেই, কিন্তু আমার হৃদয় জুড়ে অভাবের হাহাকার। আমার সব কিছুই আছে, কিন্তু সব থেকেও আজ আমি কেন যেন নিঃস্ব।